হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পিয়াল আছি আপনাদের সাথে, YRC যশোরের ওয়ারিয়র। সো আজকে আমরা যশোর থেকে 20 কিলোমিটার দূরে আমাদের ঝিকরগাছা উপজেলার মধুপুর গ্রামে ওসমান ভাইয়ের জমিতে এসেছি। সো ওসমান ভাই দেখতে পাচ্ছেন যে গম চাষ করেছে। সো আমরা ইয়ানমারের যে উন্নত মানের যে হারভেস্টারটা আছে সেটা দিয়ে আর কি আমরা তাকে তার জমি এনে দিচ্ছি। তো বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইয়ামাহা রাইডার্স ক্লাব যশোরের সকল মেম্বারদেরকে, যারা এই কনকনে রোদের মধ্যে এবং এই রোজার মধ্যে আমাদের সাথে উপস্থিত হয়েছেন। তো এই মুহূর্তে আর কি একটু কিছুক্ষণ আগে আমাদের সাথে ভিডিও কলে ছিলেন ডাইরেক্ট জনাব সুব্রত রঞ্জন দাস স্যার, আমাদের ডিএমডি aci motors লিমিটেডের। সো আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে হারভেস্টার দিয়ে আমাদের গম কাটা হচ্ছে। তো আমরা কিন্তু ইয়ামাহা রাইডার্স ক্লাব যশোর এই ধরনের কার্যক্রম আগেও করেছি, তো আমাদের এটা অব্যাহত থাকবে।
সালাম আলাইকুম এভরিওয়ান, আমি শরীফ, ইয়ামাহা রাইডার্স ক্লাব যশোর মডারেটর। তো ইয়ামাহা রাইডার্স ক্লাব যশোরের সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা ইয়ামাহা রাইডার্স ক্লাব যশোরের মেম্বাররা উপস্থিত হয়েছি ঝিকরগাছার একটি উপজেলার ভিতরে। সো সেখানে আমরা উসমান ভাই নামে একজন ব্যক্তি যার একটি গম এখানে দেখতে পাচ্ছেন পিছনে গমের ক্ষেত আছে। তো রমজান মাসে আসলে শ্রমিক পাওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। সো আমরা ইয়ামাহা রাইডার্স ক্লাব যশোরের পক্ষ থেকে এবং ইয়ানমারের সহযোগিতায় আমরা এখানে উপস্থিত হয়েছি যে ইয়ানমার যেই আধুনিক যেই হারভেস্টার মেশিন আছে তার মাধ্যমে তার গমের যে ক্ষেতটা আছে এটা আমরা আজকে কাটাই থেকে শুরু করে মাড়াই এবং প্যাকেজিং পর্যন্ত আর কি করে দিব। সো ইয়ামাহা রাইডার্স ক্লাব যশোরের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ইয়েস ইয়ামাহা।
আমরা যশোর থেকে আসছি, আপনারা সবাই জানেন যে যশোর YRC পক্ষ থেকে আজকে আমরা আর কি ওসমান ভাইয়ের জমিতে গমটা কেটে দিচ্ছি। তো ওসমান ভাইয়ের কাছে তার অনুভূতিটা জানতে চাবো, তার অনুভূতিটা কেমন?
ভাইরা যশোর থেকে এসেছে, খুবই ভালো লাগলে। রোজার মাসে জোর মজুরি পাওয়া যাচ্ছে না, গাড়ি দিয়ে খুব উপকারী হইল।
যাক, আপনি খুশি তো?
আমি অনেক খুশি।
যাক, ধন্যবাদ আপনাকে। তো বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের RSM Tanvir সজীব ভাইয়াকে এবং টেরিটরি ম্যানেজার জহিরুল ইসলাম সুজন ভাইয়াকে এবং আমাদের ডিলার আবিদ রিফাত ভাইয়াকে এবং আমাদের মডারেটর যশোর YRCর শরীফ ভাইয়াকে। ধন্যবাদ সবাইকে। Yes Yamaha.